কিভাবে এক দফার আন্দোলনকে সফল করা যায় সেটাই আল্লাহ রাব্বুল আলামিন আসমানি
আলহামদুলিল্লাহ।
আমি একটা লেখা লিখেছি গত রাত্রে, আমি অনেকেই সেটা পেয়েছেন, আপনারা দেখেছেন, আমার চোখের থেকে পানি ঝরে।
গতকালকে
গত এই 16-17 বছর এই খুনি সরকার, রক্ত পিপাসু ড্রাকুলা শেখ হাসিনা হাজার হাজার নেতা কর্মীকে হত্যা করেছে।
লক্ষ লক্ষ
শুধু আজকে
হ্যাঁ
শুধু ছাত্র গণহত্যা নয়, এমন গণহত্যা তারা চালিয়েছে। আজকের সময় যখন আপনার অতীতের সময় বিডিআর হত্যাকাণ্ডের সময় আপনারা দেখেছেন, এই সরকার ভারতের নির্দেশে খুনি হাসিনা 57 জন বিডিআর চৌকস অফিসারকে পিলখানায় হত্যা করেছে, কিন্তু সেনাবাহিনী এই জাতির ক্ষতির জন্য। একইভাবে দেলোয়ার হোসেন সাঈদী, মুফাসসির কোরআন, আলেমে দ্বীন, তাকে হত্যা করা হয়েছে বিষ প্রয়োগে, তাকে মেডিকেল কিলিং এর মাধ্যমে হত্যা করা হয়েছে। লক্ষ জনতা তার মিছিলে বাধা দিয়েছে ঢাকায় জানাজা কোথায়, কিন্তু নাসিরুদ্দিন পিন্টু সহ আমাদের অসংখ্য নেতা, ইলিয়াস আলী সহ আমাদের অসংখ্য নেতা কর্মীকে সানাউল্লাহ নুরিকে পিটিয়ে হত্যা করেছে। এইভাবে হাজার হাজার নেতা কর্মীকে হত্যা করেছে, খুন করেছে, তার কোনো বিচার হয়নি।
ঝুলায় রাখছে মেয়েদের
আজকে শুধু হেফাজত হত্যাকাণ্ড নয়, আজকে শুধু গণহত্যা চালিয়েছে এই সরকারের হেফাজতে আলেম ওলামাদের উপর 174 জনকে হত্যা করেছে। খালি আলেম ওলামাদের আর সব হাজার হাজার আলেম ওলামাদেরকে হত্যা করেছে।
হাজার হাজার
আজকে এই খুনি সরকারের বিচার জনতার দাবি। আজকে ছাত্র জনতা এই আন্দোলন সূচনা করেছে, জনতা সেই গণঅভ্যুত্থানে রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে খুনি সরকারের পতন ঘটিয়েছে।
খুনি হাসিনা
র্যাব, পুলিশ, র্যাব এবং সেনাবাহিনীর গুলিকে স্তব্ধ করে দিয়ে আমাদের তরুণ প্রজন্মের ছাত্ররা বুকে বুলেট চালন করে তারাই আমাদের সূর্য সন্তান, এই জাতিকে পথ দেখিয়েছে।
কিচ্ছু করে নাই,
রক্ত বুলেটকে বুকে ধারণ করে মৃত্যুর মিছিলে শরীক হয়েছে, হাসিকে মৃত্যুকে আলিঙ্গন দিয়েছে। আমাদের বীর ছাত্র জনতা তারা জাতির ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকে। একইভাবে আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, 41 বছরের রাজনৈতিক জীবনে তিনি তিনবারের প্রধানমন্ত্রী, একবার তিনি এদেশের প্রধান মহিলা প্রধানমন্ত্রী, বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, সাবেক সেনাপ্রধানের স্ত্রী, এদেশের রাষ্ট্রনায়ক, মুক্তিযুদ্ধের বীরউত্তম ক্ষণজন্মাপুর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা চিকিৎসায় কারাগারে বন্দী করে রাখে, তাকে মৃত্যু।
বেগম তাকে আজকে যাইতে হবে মুক্ত করতে।
এই খুনি সরকার খালেদা জিয়াকে হত্যা করতে চেয়েছিল। আল্লাহর কি নির্মম পরিহাস দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিজয়টা দেখে যাওয়ার সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন।
খালেদা জিয়া আছে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করে, আল্লাহ তুমি আমাদের নেত্রীকে হায়াতে তৈবা দান করো। আমিন। দেখেছেন উনি যেন রাষ্ট্র পরিচালনা করে এই খুনি সরকারের যে অনিয়ম দুর্নীতি তার বিরুদ্ধে জনগণকে নিয়ে অতীতের মতো রুখে দাঁড়াতে পারে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একমাত্র নেত্রী পৃথিবীর ইতিহাসে দুই দুইটি সামরিক সরকারকে পরাজিত করে জনগণের দৃঢ় সমর্থন দিয়ে দেশে গণতন্ত্র দুইবার প্রতিষ্ঠা করেছেন। উন্নয়ন, উৎপাদন, সমৃদ্ধির রাজনীতি করে বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় নেত্রী হিসেবে তিনি অভিষিক্ত হয়ে আছেন। প্রিয় বন্ধু আমার, একইভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের বাংলাদেশের যিনি নেতৃত্ব দেবেন জনাব তারেক রহমান, আগামী দিনের প্রধানমন্ত্রী, আজকে তাকে মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়ে বিদেশে নির্বাচনে পাঠানো। তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে সারা দেশের নেতা কর্মীদের নির্দেশ দিয়েছেন। তিনি শুধু বিএনপি নয়, সারা বাংলাদেশের বিরোধী দলের নেতার নেতৃত্ব দিচ্ছেন। তিনি নির্দেশ দিয়েছেন আপনারা ঘরে ফিরে যাবেন না, খুনি হাসিনার পতন না হওয়া পর্যন্ত যার যার জায়গা থেকে আপনারা অবস্থান নিয়ে খুনি হাসিনার পতন নিশ্চিত করে ঘরে ফিরে যাবে। সেই নির্দেশ দেশের নেতা কর্মীরা পালন করে খুনি হাসিনার পতন ঘটিয়ে আজকে তারা ঘরে ফিরে যাচ্ছে। তারেক রহমানকে একজন আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আমরা কৃতজ্ঞতা জানাই, শোক প্রকাশ করি এবং তাদের রুহের মাগফিরাত করি। আজকে যে হাজার হাজার তরুণ ছাত্ররা এই ফাঁসিবাদের মধ্য পতনের মধ্যে দিয়ে গণতন্ত্র উত্তরণ করতে গিয়ে যারা নিজের মূল্যবান জীবন উৎসর্গ করছে দেশ জাতির জন্য, তাদের রুহের মাগফিরাত করে কামনা করি। তাদেরকে জাতি কোনোদিন ভুলবে না। তারা আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের জাতীয় বীর শহীদ হিসেবে চিরস্মরণীয় হয়ে আছে। আমরা তাদের নামে স্মরণ করি। তারাই হলো এখন থেকে 15 আগস্ট কোন শোক দিবস না, 15 জুলাই হলো জাতীয় শোক দিবস, জাতীয় শোকের মাস হিসেবে ঘোষিত হবে। আর এই খুনি হাসিনাকে হাজার হাজার নেতা কর্মী হত্যা করার দায় জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে এই খুনি হাসিনা সহ তার মন্ত্রীকে, মন্ত্রী পরিষদের সদস্যদেরকে, আওয়ামী লীগের নেতাদেরকে, আওয়ামী লীগের রাজনীতি চিরতরে বাংলাদেশ থেকে তাদেরকে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক ফাঁসির ব্যবস্থা করতে হবে। এটি হলো জনগণের দাবি। তাই প্রিয় বন্ধুরা আমার, আসুন আজকে শুধু আমাদের ঐক্যবদ্ধ হয়ে আমাদের বিজয়কে সুনিশ্চিত করতে হবে। আজকে যদি সাধারণ সুষ্ঠু নির্বাচন হয়, জনগণের দাবি গণতন্ত্র ফিরিয়ে দেওয়া হয়, বিএনপির নেতৃত্বে বিরোধী দল 290টার বেশি আসন পাবে। সেজন্য অপেক্ষা করুন, আমাদের সামনে আরো কঠিন যুদ্ধ। এই যুদ্ধে জনগণের সমর্থন নিয়ে আমরা রাষ্ট্র পরিচালনা করব। সবাইকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করে সুখী, সমৃদ্ধশালী, ন্যায়ভিত্তিক, শোষণ মুক্ত আইনের শাসন প্রতিষ্ঠা করে আমরা মানুষ ঘরে ফিরে যাব। ন্যায় বিচার এবং শান্তি প্রতিষ্ঠা করে শোষণ বঞ্চনা মুক্ত একটি অর্থনৈতিক সমৃদ্ধশালী তরুণ প্রজন্মের যে কাঙ্ক্ষা, সেটা বাস্তবায়ন করে আমরা এই দেশকে গড়ে তুলব। এই শপথ, এই অঙ্গীকার ব্যক্ত করে আগামী দিনের মিছিলে আপনারা সাহসী পদক্ষেপ নিয়ে এই কর্মসূচি বাস্তবায়ন করবে সে আশা ব্যক্ত করে ছাত্র সমাজের সকল কর্মসূচির সাথে আমরা তাদের পাশে থাকবো। এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আগামী দিনের মিছিল আমরা শরীক নতুন বাংলাদেশ বিনির্মাণ করব, নতুন সূর্যের বাংলাদেশ আমরা করে তুলব। সেটা হবে গণতান্ত্রিক বাংলাদেশ, মানুষের সমস্ত অধিকার। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।